ভারতে হোম সিরিজ খেলতে গেলে অন্য দলগুলোকে বিশেষ এক সমস্যায় পড়তে হয়, যে সমস্যার সম্মুখীন এবার টাইগাররা। প্রতিপক্ষ ভারত, তার উপর তাদের ফেভারিট কন্ডিশন, এর থেকে বড় দুশ্চিন্তার কারণ হতে পারে এসজি বল। সবশেষ কয়েকদিনের টাইগারদের ভেতরের আলোচনা, ভারতের বিপক্ষে নতুন এক চ্যালেঞ্জ রয়েছে বাংলাদেশের সামনে। শরীফুলরা কোকাবুরা বলে খেলতে অভ্যস্ত হলেও ভারতে তাদেরকে খেলতে হবে তাদের হাতে তৈরি এসজি বলে। এসজি বলের সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়ার বিষয়টি টাইগারদের মাথায়ও আছে, তাই তো শরীফুলরা সবশেষ যে কয়েকদিন অনুশীলন করেছে তাতে এই বলেরই ব্যবহার করা হয়েছে। উইকেট কন্ডিশনের পাশাপাশি ক্রিকেটারদের বলের সাথেও মানিয়ে নিতে হয়। এক্ষেত্রে অবশ্য বোলারদের তেমন একটা সমস্যা হয় না, কারণ এই বলের গ্রিপিংটা কিছুটা সহজ। কোকাবুরার চেয়ে এসজি বলের সিম তুলনামূলক বেশি খাড়া হওয়ায় পুরো ইনিংস শেষে সিমের সুতো ঠিকঠাক থাকায় বোলারদের জন্য বল গ্রিপিং করাটা অনেকটাই সহজ। ক্রিকেটে সাধারণত তিন ধরনের বল ব্যবহার হয়, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডে ব্যবহার হয় ডিউক বল, আর ভারতে হাতে তৈরি এসজি, আর বাকি দেশগুলোতে কোকাবুরা বল। অনুশীলনে এসেই অবশ্য শরীফুল এই বল নিয়ে কথা বলেছিলেন। এরপর প্রেস কনফারেন্সে আজ লিটন কুমার দাস বড় দলের বিপক্ষে অর্থাৎ ভারতের বিপক্ষে ম্যাচ খেলাতে এই বলের কারিশমা ভোগাতে পারে দেশি ব্যাটারদের, এমনটাই মন্তব্য করেছেন। তার কথায়,
কিছুটা ডিফিকাল্টি তো আছে, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা তো নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি, বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি, পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট। সো আমরা প্র্যাকটিস করতেছি, দেখা যাক এখন কী হয়।
মূলত এই বলের বিশেষ এক বৈশিষ্ট্য শাইন দীর্ঘক্ষণ ধরে রাখা। এই বলটাই উইকেট থেকে যেমন দিনব্যাপী সুবিধা মেলে, উল্টোটা হয় কোকাবুরা বলে। সিম ততটা খাড়া না হয় গ্রিপিং করাটা কঠিন, একই সাথে সুবিধাও পাওয়া যায় কম। বলের যত্ন নেওয়া গেলে এসজি বল দিন শেষে থাকে পুরোটাই নতুন, আর কোকাবুরা বলে দিন শেষে সুইং মেলে এক্সেপশনাল বলে। খুব বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা না থাকায় এই বলের সঙ্গে মানিয়ে নেওয়াটাও এখন বড় চ্যালেঞ্জ টাইগার ব্যাটারদের জন্য। পাকিস্তান থেকে ফিরে এখন পর্যন্ত তিন দিন অনুশীলনের সুযোগ পেয়েছে বাংলাদেশ। অনেক আগে কেনা এসজি বলেই অনুশীলন করেছে পুরো দল। ভারত সফরের আগে যতটুকু মানিয়ে নেওয়া যায় সেই চেষ্টাই করেছে পুরো দল। Sadiq Ahmed Sunny, BDCricTime.
Obviously খুবই ইম্পর্টেন্ট। এটা আমার আপনাদেরও একটু হেল্প করতে হবে যে আপনারা যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে, because সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা সিরিজ। অ্যাজ এ প্লেয়ার আমার কাছে ওটা পাস্ট হয়ে গেছে, এখন সামনে যাওয়ার জন্য, because আপনারা জানেন ইন্ডিয়া বড় একটা দল এবং আমাদের বলটাও চেঞ্জ হচ্ছে, সো এই বলে আমরা খুব কমই খেলি, চ্যালেঞ্জিং হবে এবং আমাদের প্লেয়াররা খুব পরিশ্রম করতেছে, দেখা যাক কী হয়। আমি যেটা বললাম ভাই, ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতেছি আমাদের মেন মেন বলারদের বলই ফেস করতেছি আমরা। কিছুটা ডিফিকাল্টি তো আছেই, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা তো নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি।